হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে। তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল রান্নাটা দেখে নিই। নিয়ে নিলাম একটা কড়াই আর মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে আমি কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিব। আমি কুচি করে কেটে নিয়েছি বেগুন আর আলু, দিয়ে দিলাম এগুলো। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব এক চামচ রসুন বাটা, সামান্য পরিমাণ লবণ বা পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন হাত দিয়ে ভালো করে সব উপকরণ একসাথে মেখে নিব। এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়। মশলাগুলো মাছ, বেগুন, আলুর সাথে ভালো করে হাত দিয়ে মিক্স করে দিব। যত ভালো করে হাত দিয়ে মিক্স করতে পারেন ততই ভালো হবে রান্না। ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এক কাপ পানি দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আরেকটু মেখে দিব। দিয়ে আমি আরও এক কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন খুন্তির সাহায্যে একটু নেড়ে দিব, তেলটা যেন চারোদিকে ছড়িয়ে যায়। খুন্তির সাহায্যে একটু নেড়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। প্রায় বলক চলে এসেছে দেখুন। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে দিব, পরে আর নাড়া যাবে না, মাছ ভেঙে যাবে। তো এখন হালকা হাতে একটু নেড়ে দিলাম। এখন আবারও ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আবার ঢাকা দিয়ে রেখে দিব। পানিটা শুকানো পর্যন্ত আমরা রান্না করে নিব। অনেকটা শুকিয়ে এসেছে দেখুন। চুলার আঁচটা কমিয়ে রেখেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন দেশি মাছ দিয়ে বেগুন আলু চচ্চড়ি। তাহলে চলুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন অন্য কোনো রেসিপি।